আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম এবং নিবন্ধন স্থগিত ঘোষণা করতে হবে। এটি করতে তো কোনো সমস্যা নাই। সমস্যা আছে? আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে, অন্যায় করেছে, নিপীড়ন করেছে, গুম করেছে, খুন করেছে, এত অবিচার করেছে। এরপরে এই পাপিষ্ঠ ফ্যাসিস্ট দল বাংলাদেশে কোনোভাবেই রাজনীতি করতে পারে না। সুতরাং যারা স্বপ্ন দেখছে যে আওয়ামী লীগকে নির্বাচনে নিয়ে যাবে, একটি গণতান্ত্রিক নির্বাচন করবে, আওয়ামী লীগ নির্বাচনে না গেলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এই ভাওতাবাজি কথাবার্তা যারা বলছে তাদেরকে বর্জন করতে হবে। এরা যারা হোক না কেন, এরা হোক সরকারের লোক, হোক অন্য দলের লোক, আওয়ামী লীগের সাথে বাংলাদেশের জনগণ কোনো আপোষ করবে না। আওয়ামী লীগের সাথে এদেশের বিপ্লবী ছাত্র জনতা, শহীদ পরিবার, আহত যোদ্ধারা কোনো আপোষ করবে না। আর আওয়ামী লীগকে কিসের ক্ষমা? ওরা অপরাধ করেছে। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফিরিয়ে এনে ফাঁসি দিতে হবে। যাবজ্জীবন কারাদণ্ড দিলে হবে না। এত মানুষকে খুন করেছে, এত মানুষকে গুম করেছে, নিপীড়ন করেছে, গণহত্যার মাস্টারমাইন্ড শেখ হাসিনা, ওর কোনো ক্ষমা নাই। এখন আমরা দেখলাম বাংলাদেশের গণমাধ্যম প্রকাশ করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি ছাত্র সমাজের উদ্দেশ্যে বক্তব্য দিবেন। শেখ হাসিনা কি সাবেক প্রধানমন্ত্রী? শেখ হাসিনা ভোট চোর। শেখ হাসিনা কি? শেখ হাসিনা ফ্যাসিস্ট, শেখ হাসিনা খনি, শেখ হাসিনা মাফিয়া, শেখ হাসিনা ডাইনি, শেখ হাসিনা রাক্ষস। সুতরাং ওকে যারা সাবেক প্রধানমন্ত্রী বলে তারা শহীদের রক্তের সাথে বেইমানি করছে। আমি গণমাধ্যমের ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ফ্যাসিবাদের দালালি করবেন না, জনগণের দালালি করুন, জনগণের পক্ষে কাজ করুন। এই গণ অভ্যুত্থানে সাংবাদিকদের ভূমিকা রয়েছে। এই গণ অভ্যুত্থানে 6 জন সাংবাদিক শহীদ হয়েছে। যদি প্রকৃতপক্ষে আপনারা বাংলাদেশে মুক্ত সাংবাদিকতা প্রতিষ্ঠা করতে চান, তাহলে এই যে 6 জন ভাই, 6 জন সাংবাদিক শহীদ হয়েছে, ওরা এই অভ্যুত্থানে ভূমিকা রাখতে গিয়ে শহীদ হয়েছে। ওদের দিকে তাকান, ওরা দেশপ্রেমিক। বাংলাদেশের আমরা দেখেছি সেই নাইমুল ইসলাম খানদের মতন দালাল সাংবাদিক, যারা সবসময় শেখ হাসিনার ওই চাটুকার যে প্রেস কনফারেন্স করত সেখানে গিয়ে দালালি করত।
ওই রকম সাংবাদিক আমরা বাংলাদেশে আর দেখতে চাই না। আমরা চাই বাংলাদেশে বিপ্লবী সাংবাদিক, যারা সত্য কথা বলবে। আমি অনেক টেলিভিশনের হাউজে টকশোতে যাই, সাংবাদিকরা আমাকে একা পেয়ে বলে, ভাই আগেও তো লিখতে পারি নাই, এখনো যে ঠিক মতন লিখতে পারছি সেরকম না। আমি সাংবাদিকদেরকে বলবো, কে আপনাদেরকে ভয় দেখায় আমাদেরকে বলুন। সাংবাদিকদেরকে যে ভয় দেখাবে তাদেরকে গণ অধিকার পরিষদ প্রতিহত করবে। স্পষ্ট কথা। সাংবাদিকদের সাথে ফাতলামি করবেন, তাদেরকে ভয় দেখাবেন, নিউজ ডিলিট করাবেন, তাদেরকে বলবেন যে এই সংবাদ প্রচার করো, আমাদের সংবাদ প্রকাশ করো, আমাদের লোককে টকশোতে নিতে হবে। এই ভাওতাবাজি বাংলাদেশে আর চলবে না।